ইউটিউব স্টুডিও নিজে তোমাদের বলে দিচ্ছে কোন ভিডিওগুলো করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। দেখো সাজেস্টিং ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছে এই ভিডিওগুলো করলে ভিডিওগুলো ভাইরাল হবে। যখন নিজে ইউটিউব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে তোমরা কোন ভিডিও বানাবে, কোন পথেতে যাবে, তখন তোমাদের নিজের থেকে কোনো প্ল্যান বুদ্ধি খাটিয়ে তো কোনো লাভ নেই। তোমাদের ইউটিউব দেখিয়ে দিচ্ছে স্টুডিওর ভেতরে কোন ভিডিওগুলো তোমাদের করতে হবে, কোন বিষয়ে ভিডিও করতে হবে, কোন টপিকে তোমাদের ভিডিও করতে হবে, তোমাদের সব কিন্তু ইউটিউব বুঝিয়ে দিচ্ছে। তাহলে তোমাদের কিন্তু আর মাথা লাগাতে হবে না যে আমি কি ভিডিও বানাবো, কি প্রত্যেকদিন কন্টেন্ট বানাবো। তো এইটা তোমার চিন্তা চলে গেল। আরো তোমাদের আরো দুটো তিনটে তোমাদের টিপ বলে দেবো, যে যে জিনিসগুলো তোমাদের বলে দেবো সেই ভিডিও কি করলে তোমাদের ভিডিওতে ভিউ আসবে, কি না করলে তোমাদের ভিডিওতে ভিউ আসবে না, সেই এই কথাগুলো কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তাহলে বন্ধুরা আর তো কোনো চিন্তা নেই, তোমাদের তো টেনশনের বিষয় নেই যে কি ভিডিও বানাবো। তোমাদের যখন ইউটিউব নিজে তোমাদের সাজেস্ট করছে এই ভিডিওগুলো বানালে তোমাদের কিন্তু ভিডিও পরিমাণে বেশি ভিউ আসবে বা তোমাদের ভিডিও ভাইরাল হবে। দেখো তার আগে বলে দিচ্ছি পুরো বিষয়টা কিন্তু আজকে এই ভিডিওটা তোমাদের টপিকটা নিয়ে আলোচনা করব। কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করে যাবে না, তাহলে স্কিপ করে গেলে কিন্তু তোমাদের নিজস্বই প্রবলেম হবে, কিন্তু কিছু বুঝতে পারবে না। yt Studio তোমাদের যে মেন সঠিক যে নিয়মটা কি করে শিখতে হয় সেটা আমি এই ভিডিওতে তোমার শিখিয়ে দেবো। সঠিকভাবে তোমাদের yt Studio ব্যবহার করতে শেখো। দেখো তার আগে বলে দিচ্ছি আমি শোভন, তোমরা দেখছো বেঙ্গলি ক্রিয়েটার শোভন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অল করতে ভুলবে না। তাহলে যখনই কিন্তু আমি ভিডিও বানাবো তখনই কিন্তু তোমাদের কাছে প্রথম নোটিফিকেশন চলে যাবে। আর দেখো আমার আগের দিনের যে উইনার ছিল সেটা হচ্ছে এই চ্যানেলটা, তোমরা কিন্তু সবাই গিয়ে একটুখানি এই চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। আর যদি তোমাদের চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও তাহলে কি করতে হবে, আমার এই ভিডিওটাকে সুন্দর করে লাইক করতে হবে, সুন্দর করে একটা কমেন্ট করতে হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের আমি নেক্সট উইনার তোমাদের চ্যানেল আমি বেছে দেবো। না কথা বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। তবে ভিডিও আপলোড করার আগে তোমাদের সঠিকভাবে কিন্তু ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করা শিখতে হবে। yt Studio কিন্তু এমন একটা অ্যাপ্লিকেশন ইউটিউবের, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা অ্যাপ্লিকেশন yt Studio. এই স্টুডিও যদি ওয়াইটি স্টুডিওটা তোমরা যদি ব্যবহার নাই করতে পারো তবে তোমরা কোনোদিন কিন্তু ইউটিউবার নিজেকে বলতে পারবে না। তাহলে কি হলো, তোমরা খালি ভিডিও আপলোড করলে আর যে ভেতরে যে সেটিংস করতে হয় সেটা কিন্তু তোমাদের করতেই হবে, নাহলে কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু হবে না। তোমরা ভিডিও আপলোড করছো দিনের পর দিনের পর দিনের পর ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসছে না। তো তাহলে কি করতে হবে, তাহলে আমার এই ছোট্ট কিছু আমি তোমাদের টপিক সাজেস্ট করছি, সেই জিনিসটা একটু বুঝে নাও। দেখো অ্যাভয়েড করে চলে যেতেই পারো, না করার কিছুই নেই, তোমরা ভিডিওটা না দেখে অ্যাভয়েড করে চলে যেতে পারো, কিন্তু তোমাদের লস যদি চলে যাও তোমরা। আমি তোমাদের কিছু শেখাতে এসেছি, দেখো সেই জন্য বলছি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো, তাহলে তোমাদের কিন্তু এখান থেকে কিছু জানকারি পাবে। আগে তোমরা ওয়াইটি স্টুডিওটা ভালো করে ব্যবহার করা শিখে নাও। আর বন্ধুরা কি করতে হবে, তোমাদের কিন্তু ভিডিও আপলোড করার পর দুটো জিনিসে কিন্তু লক্ষ্য করতে হবে, একটা হচ্ছে টাইটেল ডেসক্রিপশন আর একটা হচ্ছে থাম্বনেল। বন্ধুরা থাম্বনেলটা হচ্ছে এমন একটা জিনিস তোমাদের কিন্তু ভিডিওতে প্রচুর পরিমাণে কিন্তু ভিউ আনতে পারে। দেখো তোমরা যদি থাম্বনেল একটা অ্যাট্রাকটিভ বানাও না, তাহলে তোমাদের ভিডিওতে কিন্তু তোমাদের চিন্তা করতে হবে না ভিউ নিয়ে। ওই থাম্বনেল তোমাদের মাথায় রাখতে হবে একটা অ্যাট্রাকটিভ বানাবো। অ্যাট্রাকটিভ মানেটা কি, ধরো তোমরা যে ইউটিউব হোমে যে তোমরা স্ক্রল করে করে ভিডিও আপলোড মানে দেখো, যে তোমরা ভিডিও দেখবে ওই যে লং ভিডিওতে দেখবে একটা যে থাম্বনেল দেখবে চোখে দেখতেই একদম আকর্ষণীয় লাগে, সে থাম্বনেলটা কি মধ্যে আছে, থাম্বনেলটার মধ্যে কিছু একটা আছে যে তার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা কিন্তু ভিউ বেশি পাবে। তোমাদের কি করতে হবে বলতো, ভিডিও আপলোড করার আগে মানে ভিডিও যখন তোমরা বানাবে তার আগে কিন্তু তোমাদের থাম্বনেলটা বানিয়ে নিতে হবে। কারণ তোমরা যদি ভিডিওটা আপলোড করে দাও, আপলোড করে দেওয়ার পর তোমাদের মাথায় খালি একটা চিন্তা করে যে আমাদের তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোড করতে হবে, তারপরে এই ভিউ পাবো। কিন্তু বন্ধুরা ওরম নয়, তোমাদের কিন্তু প্রথম করতে হবে ভিডিও আপলোড করার আগে মানে ভিডিওটা বানাবার আগে তোমাদের কিন্তু থাম্বনেলটা বানিয়ে নিতে হবে। থাম্বনেল পেছনে ভালো করে মাথা লাগাও, ভালো করে দিমাগ লাগাও, এক ঘন্টা দু ঘন্টা করে থাম্বনেল বানাও, কোন জায়গাটা কি বসলে মানানসই হবে সেই জিনিসটা কিন্তু তোমাদের মধ্যেই মানে করতে হবে। এটা কিন্তু আমি বা আমরা যে যা ইউটিউবার যা টেক ভিডিও বানাই তারা কিন্তু কেউ তোমাদের সামনে গিয়ে দেখিয়ে দেবে না, তোমাদের ভিডিও বানিয়ে দেবো, ওই মাধ্যমে তোমাদের কিন্তু ভিডিও দেখে বানাতে হবে। সবসময় তোমাদের কাজে লাগতে হবে। থাম্বনেল যেটা বানাবে সেটা হচ্ছে খুব বেশি করে টাইম দিয়ে কিন্তু থাম্বনেলটা বানাবে, কারণ থাম্বনেলই কিন্তু তোমাদের কিন্তু একটা অ্যাট্রাকটিভ বানাতে হবে, তবেই কিন্তু তোমাদের কিন্তু পরিমাণে ভিউটা আনবে। আর যদি বলো বন্ধুরা টাইটেল আর তোমার ডেসক্রিপশন, টাইটেল আর ডেসক্রিপশনটা কিন্তু খুব সুন্দর করে দেবে। কারণ বলে দিচ্ছি টাইটেলটা এমন একটা জিনিস, তোমাদের কিন্তু যখন দেখবে ইউটিউব হোমে যখন তোমরা স্ক্রল করে করে ভিডিও দেখো, ভিডিওর তলায় দেখবে টাইটেল, টাইটেলটা কিন্তু তোমাদের কিন্তু চোখে যায়। ওই চোখে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে যে টাইটেলটা কিছু একটা এমন আছে, সেই জন্য দেখবে ক্লিক থ্রুটা বেশি পড়ে। যখনই ক্লিক থ্রু বেশি পড়ে তখনই কিন্তু কি হবে, তোমাদের কিন্তু ইমপ্রেশনটা বাড়িয়ে দেবে, তোমাদের কিন্তু এখানে ভিউটা বাড়িয়ে দেবে, তোমাদের কি লোকের যদি তোমাদের পছন্দ হয় ভিডিওটা তোমাদের কিন্তু সাবস্ক্রাইবও পাবে। তাহলে কি হলো, তোমাদের টাইটেল আর থাম্বনেল যদি একটা সুন্দর করে বানাও, তোমাদের কিন্তু ভিডিও থেকে বিভৎস পরিমাণে কিন্তু একটা ভিউ আসার চান্স আছে বেশি। তো সেই জন্য বলছি তোমাদের ভিডিও বানাবার আগে তোমরা থাম্বনেল বানিয়ে নাও, তারপর ভিডিও যখন আপলোড করবে ওইখানে ডিসক্রিপশন দেবে, টাইটেল দেবে, তারপর তোমরা ভিডিওটা গিয়ে আপলোড করবে। এটাই নয় যে আপলোড করে দিলে, আপলোড করে দেওয়ার পর ওটা আনলিস্টে আপলোড করলে, আনলিস্টে আপলোড করার পর তোমাদের চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে তোমাদের ওখানে কিন্তু এডিট করতে হবে, তোমাদের টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ সব কিন্তু ওখানে এডিট করতে হবে। সেই জন্যই বলছি তো ভালো করে তোমরা আগে ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে ভালো করে দেখে নাও যে আমি তোমাদের কি করে স্টুডিওটা চালানো শেখাই। আগে শিখে নাও স্টুডিওটা কি করে চালানো শিখতে হয়। ইউটিউবে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপ, এই অ্যাপটা না থাকলে তোমাদের কিন্তু কেউ তোমরা নিজেই বলতে পারবে না যে আমি একটা ইউটিউবার, ঠিক আছে? আর তোমাদের অভিজ্ঞতাও আসবে না। তোমাদের আগে শিখতে হবে যে yt studio কি করে শিখতে হয়, তো সেই ভিডিওটাই ভালো করে বুঝে নাও তোমরা। দেখো শিখতে গেলে কি করতে হবে, আমি সাইডের স্ক্রিন রেকর্ডিং অন করছি, তোমরা পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝে নাও সাইডের স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে। আমি সব তোমাদের ওখানে পাই টু পাই তোমার যা যা করতে লাগে ওয়াইটি স্টুডিওর ভেতরে তোমাদের ভিডিও আপলোড করার পর আমি সব কিছু তোমাদের ওখানে শিখিয়ে দেবো, ঠিক আছে? তার আগে শিখে নাও যে তোমাদের yt studio নিজে বলে দিচ্ছে, ইউটিউব থেকে সাজেস্ট করছে তোমাদের কি ভিডিও বানাতে হবে, কোন ভিডিও কোনো বানালে তোমাদের কিন্তু ভিউ পরিমাণে বেশি আসবে, কোন ভিডিও কোনো বানালে তোমাদের ভিডিও ভাইরাল হবে। আগে এই জিনিসটা শিখে নাও। দেখো আমি কিন্তু এখন চলে এসেছি আমার ক্রিয়েটার স্টুডিওর ভেতরে। এখানে যে দেখো অ্যানালাইসিস আছে, এই অ্যানালাইসিসে দেখো তোমরা ঢুকবে, এই দেখো দেখতে পাচ্ছ যে অ্যানালাইসিস আছে, এই অ্যানালাইসিস কিন্তু ঢুকবে। দেখো এখানে দেখো অ্যানালাইসিস আছে, এখানে কিন্তু টাচ করে তোমরা ঢুকবে অ্যানালাইসিসে।
ঢোকার পর দেখো এখানে দেখতেই পাচ্ছ, ভালো করে দেখো এখানে লেখা আছে কন্টেন্ট। এই কন্টেন্টে তোমরা যাবে। কন্টেন্টে যাওয়ার পর দেখো এখানে তোমাদেরকে আমি আমি প্রথম থেকেই বোঝাচ্ছি, আমি ফার্স্টে তোমাদের বোঝাচ্ছি পোস্ট থেকে। তোমরা যে ভিডিও যে আপলোড করো তার যে থাম্বনেলটা তোমরা যে পোস্ট করো সেই পোস্ট থেকে তোমাদের কিন্তু প্রথম বোঝাচ্ছি। দেখো এখানে দেখো পোস্ট দেখো লেখা আছে, এই পোস্টে টাচ করবে। টাচ করে দেখো আমি যে দেখো ভিডিও মানে ভিডিওর যে পোস্টার যে আমি দিই সেই টপ পোস্টার দেখো এখানে দেখা যাচ্ছে, দেখো টপ ইমেজ পোস্ট। আমি যদি এর ভেতরে টাচ করি, টাচ করে দেখো আমার কিন্তু আমার এই যে দেখো যে থাম্বনেলগুলো যে আমি ছবিগুলো দিয়েছি এই ছবির মধ্যে দেখো আমার কিন্তু যে টপ যে ছবিটা এর নটা কিন্তু আমার লাইক এসছে। তোমাদের কিন্তু এরমভাবে দেখতে হবে। দেখো তারপর আমি যদি এখান থেকে একটুখানি ব্যাক করি, ব্যাক করে চলে আসার পর তোমাদের দেখাচ্ছি আমি, দেখো আমার যে এই যে এই আঠাশ দিনে আমার কিন্তু লাস্ট আমি জানো তোমার লং ভিডিও আপলোড করি, দেখো আমার কিন্তু তেত্রিশটা কিন্তু লাইক এসছে, কিন্তু ডাউন আছে, কোনো কোনো চাপ নেই। আমি যদি এখান থেকে তোমাদের ভিডিওটা নিয়ে যাই, ভিডিওতে যাবার পর দেখো এখানে ভালো করে লক্ষ্য করবে এখানে কি লেখা আছে। দেখো এখানে লেখা আছে কন্টেন্ট সাজেস্টিং you, এটা টাচ করবে। টাচ করার পর তোমাদের কিন্তু এইখানে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে তোমাদের কি ভিডিও আপলোড করতে হবে। ভালো করে দেখো এখানে দেখো এখানে কিন্তু ভালো করে দেখিয়ে তোমাদের কি ভিডিও আপলোড করতে হবে। তোমরা দেখো এখানে তুলেই যাবে, দেখো এখানে দেখো খালি একটার পর একটা তোমাদের ভিডিও কিন্তু সাজেস্ট করেই যাচ্ছে যে তোমাদের কি ভিডিও দেখো আপলোড করতে হবে। দেখো এখানে তোমাকে এইসব ভিডিও তোমাদের ইউটিউব নিজে বলে দিচ্ছে এইসব ভিডিও তোমাদের বানাতে হবে। দেখো তোমরা কিন্তু আমি কিন্তু তুলেই যাচ্ছি, দেখো এখানে কিন্তু শেষ হবে না। এখানে দেখো এখানে কিন্তু এত কন্টেন্ট আছে, এত কন্টেন্ট আছে তোমাদের কি বলবো আমি। তোমাদের কিন্তু এখানে তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু দেখো চেক করো, তোমাদের ওয়াইটি স্টুডিওর ভেতরে দেখো এখানে তোমাদেরও দিয়েছে, আমার যেমন দিয়েছে তোমাদেরও দিয়েছে, এটা চেক করতে হবে তোমাদের। দেখো বন্ধুরা তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আমাকে কি কি ভিডিও সাজেস্ট করছে। দেখো ভালো করে এখানে কি দেখাচ্ছে, আপনি ফেসবুকে বোনাস ইনভাইট কি করে করবে, ফেসবুকে বোনাস অপশান চালু করার নিয়ম, ফেসবুকে ফটো পোস্ট করলে ইনকাম করুন, ফেসবুকে বোনাস সেট আপ করার পদ্ধতি, মানে এরাম তোমাদের মানে এরাম আমাকে দিচ্ছে, তার মানে তোমাদের কিন্তু এরাম তোমার যেমন ক্যাটাগরি চ্যানেল আছে তোমাদের কিন্তু এরাম সেম দেবে, এরাম সাজেস্ট করছে। যদি আমি এখান থেকে টাচ করি আমি কিন্তু ডাইরেক্ট যে ভিডিওটা আমাকে সাজেস্ট করছে আমি কিন্তু সেই ভিডিওটার অপশানে চলে যাব, মানে ডাইরেক্ট সরাসরি ওই ভিডিওয় চলে যাব। বোঝাতে চাইছি? দেখো আমি তোমাদের যদি এটাও বলো আমি তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি। আমি যদি এই ভিডিওটা টাচ করি, এই দেখো আমি যদি এই ভিডিওটা টাচ করি, ভালো করে দেখো, এই যদি এই ভিডিওটা আমি টাচ করি, এই ধরো টাচ করলাম, এই দেখো সরাসরি চলে যাচ্ছে আমি ইউটিউবে চলে গেলাম। তো আমি জাস্ট তোমাদের দেখালাম, আমি কিন্তু ভিডিওটা আমি চালু করলাম না, জাস্ট তোমাদের দেখালাম যে এরম ভিডিওগুলো আমি কিন্তু দেখো এই যে সার্চ করছে, দেখো এখানে ব্লুটিকগুলো দেখতে পাচ্ছ, এই যে ব্লুটিকগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু মানে এই ভিডিওগুলো এখন খুব চলছে, এগুলো আমাকে সাজেস্ট করছে করতে, বুঝতে পারছো?
সেই জন্য বলছি তোমাদেরও কিন্তু এরকম ভাবে সাজেস্ট করছে, সেটা দেখো। আর এটা সাজেস্ট করছে আমার লাস্ট আঠাশ দিনে, এখানে দেখতে পাচ্ছ দেখো লাস্ট আঠাশ দিনে আমার কিন্তু এতগুলো রিকমেন্ড করছে ভিডিও বানাবার জন্য। যদি আমি সাত দিনে যাই, সাত দিনে দেখো আমার এইসব দেখো সাত দিনে দেখো এইসব কিন্তু ভিডিও আমাকে সাজেস্ট করছে, ইউটিউব দিচ্ছে যে আমি এই ভিডিওগুলো যাতে বানাই, যেগুলো আমি তোমাদের কাছে এইগুলো প্রেজেন্ট করতে পারি এইসব ভিডিওগুলো। দেখো লাস্ট চব্বিশ আওয়ার্সে দেখো যাচ্ছি, দেখো এখানে কি দিয়েছে ভালো করে দেখো, মনিটাইজেশন ছাড়া প্লে বাটন পাবে পাওয়া যাবে, কিভাবে শর্ট ভিডিও বানানা সরি কিভাবে শর্ট ভিডিও বানিয়ে ইনকাম করবেন, সাবধান গ্রিন স্ক্রিনের চ্যানেলে reuse content, Facebook ad campaign Bengali tutorials, reels video follower button set করবে মিলেন, মানে এরম ভাবে দেখো এরম ভাবে আমাকে দিচ্ছে। আবার যদি আমি এখানে চলে যাই ষাট মিনিটে, দেখো ষাট মিনিটে আমাকে না দেয়নি কিছু, ষাট মিনিটে এখানে আমার কিছু দেয়নি, এখানে নো দিয়ে দিয়েছে, ষাট মিনিটে আমার কিছু দেয়নি, এখানে সাজেস্ট করেনি আমাকে কিছু ভিডিও। তাহলে তোমাদের কি করতে হবে, এরকম ভাবে কিন্তু তোমাদের চলে আসতে হবে এরকম কন্টেন্টে। কন্টেন্টে আসার পর এখানে চলে আসবে, কন্টেন্টে চলে আসার পর এখানে চলে আসবে, দেখো কন্টেন্টে চলে আসার পর এখানে কি লেখা আছে, কন্টেন্ট কন্টেন্ট সাজেস্টিং you, তোমাদের সাজেস্ট করছে ইউটিউব, ঠিক আছে কন্টেন্ট। তারপর দেখো এখানে কি লেখা আছে, আমি তোমার কটা জিনিস দেখিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের খুব শিখে রাখা কিন্তু অবশ্যই খুব দরকার। সেটা হচ্ছে এখানে দেখো কি লেখা আছে, দেখো আমি কিন্তু এই স্টেপটা তোমাদের বোঝালাম যে আমাদের আমাকে ইউটিউব এইসব ভিডিও সাজেস্ট করছে, আর আমি বোঝালাম মানে তোমাদের কিন্তু ইউটিউব তোমাদের এইসব ভিডিও সাজেস্ট করছে তোমাদের যে ক্যাটাগরির চ্যানেল আছে। আমি যদি এখান থেকে বেরোই, বেরিয়ে যাওয়ার পর দেখো আমি আবার অ্যানালাইসিসে চলে এলাম। অ্যানালাইসিসে আসার পর দেখো এখানে কি দিয়ে আছে, এখানে দেখো দিয়েছে অডিয়েন্স, অডিয়েন্সে যাবে, অডিয়েন্সে যাওয়ার পর এই দেখো এখানে যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের বোঝাচ্ছি ভালো করে বুঝবে। এটা কিন্তু দেখো দেখাচ্ছে, এটা দেখাচ্ছে তোমাদের যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সগুলো তোমার ভিডিও ছাড়ার কখন তোমাদের অ্যাক্টিভ থাকে। দেখো এখানে ভালো করে, এখানে দেখো ডিপ, এখানে দেখো হালকা হয়ে গেছে, এখানে ডিপ, এখানে হালকা হয়ে গেছে, এখানে ডিপ, এখানে হালকা হয়ে গেছে। এইগুলো মানে কি বলতে চাইছে, এইগুলো বলতে চাইছে মানে তোমাদের এই সব যে যেগুলো ডিপ আছে সেগুলো তোমাদের অডিয়েন্স কিন্তু এই টাইমে সবসময় তোমাদের ভিডিও দেখে, সেই জন্য এগুলো ডিপ হয়ে আছে। তারপর তোমাদের তারপর দেখো তোমাদের আমি কিন্তু এইগুলো তোমাদের আর কিছু মানে বোঝার জন্য লাগবে না, আমি জানি, আশা করি এইগুলো তুমি জানো, এইগুলো সব তোমরা জানো, সেই জন্য আমি আর বোঝাচ্ছি না, আশা করি তোমরা জানো সব এইগুলো। দেখো এখানে দেখতে পাচ্ছ not subscriber দেখছে, দেখো আমার নব্বই পয়েন্ট সিক্স, এখানে দেখো সাবস্ক্রাইব দেখছে আমার নাইন পয়েন্ট ফোর। এগুলো আমি তোমাদের আর বোঝাতে যাচ্ছি না, কারণ এগুলো তোমরা জানো। তারপর দেখো যেগুলো সরাসরি তোমাদের শিখতে হবে সেগুলো আমি তোমাদের ডাইরেক্ট চলে আসছি। এখানে চলে আসবে তোমরা, তোমরা এখানে চলে আসবে, প্লে লিস্টে তোমরা যে ভিডিও আপলোড করো তার তলায় দেখবে, ধরো ইউটিউবে যাও, যখন ইউটিউবে যাওয়ার পর তোমরা যখন ভিডিও আপলোড করো তার তলায় দেখবে যখন ভিডিও আপলোড করার পর যে কোনো টাইটেল দেয়, ওখানে যে ডেসক্রিপশন দেয়, ওখানে দেখবে যে এ তোমাদের দেখায় যে play list, add play list, এইগুলো দেখো তোমাদের প্লে লিস্ট করতে হবে। আমার যেমন দেখো এই দুটো ভিডিও প্লে লিস্ট করা আছে, আমি আরো ভিডিও প্লে লিস্ট করবো। আমি কিন্তু বেশি করিনি, কারণ বেশি লাগে না, আমার এই দুটো ভিডিও আমি করে রেখেছি প্লে লিস্টে, সেই জন্য সবসময় তোমরা দেখবে এই দুটো ভিডিও কিন্তু তোমরা প্লে লিস্ট দেখতে পাবে। তারপর চলে আসে অলে। দেখো এখানে প্লে লিস্ট ছিল, দেখো এখানে প্লে লিস্ট ছিল, ভালো করে দেখবে, ভালো করে দেখো এখানে প্লে লিস্ট ছিল, এখানে দেখো পোস্ট, এখানে শর্ট, এখানে ভিডিও, এখানে অল। আমি কিন্তু অলে টাচ করেছি। অলে টাচ করার পর দেখো আমার যে দেখো এখানে কি দিয়েছে নিউ ভিউয়ার্স, এখানে দেখো দিয়েছে নিউ ভিউয়ার্স, এখানে আমার দেখো নিউ ভিউয়ার্স কি দিয়েছে, ভিডিও বড় ভিডিও দেখো একুশশো আমার কিন্তু নিউ ভিউয়ার্স ভিউ আসে, আর শর্টে আমার আসে একশো চুরাশিটা। হ্যাঁ ভিডিও দেখো এখানে দেখো ভিউজ দিয়েছে, আমার লং ভিডিও কিন্তু দেখো উনত্রিশশো কিন্তু ভিউজ আসে, শর্টে দেখো দুশো আটানব্বইটা কিন্তু আমার এখানে ভিউ আসে শর্ট থেকে। কিন্তু আমার দরকার যেগুলো আমার বড় চ্যানেল, আমার লং চ্যানেল, সেই জন্য তোমাদের আমি লংয়ে তোমাদের এখানে দেখাচ্ছে। তোমার যদি শর্ট চ্যানেল হয় তোমাদের শর্টেও কিন্তু এটা বুঝতে পারবে। মেন কথা তোমাদের যেটা বলতে চাইছি, আমি বলতে চাইছি তোমাদের যে ইউটিউব যে তোমরা যে ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার পর যখন তোমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে যখন ভিডিওটা গিয়ে ওখানে এডিট করো, তোমাদের কিন্তু এইগুলো শিখে রাখা কিন্তু দরকার, নাহলে তোমরা কি জানতে পারবে না যে কোত্থেকে যে কি হয়। ধরো এই ভিডিওটা তোমরা আপলোড করলে দেখলে যে পাঁচটা বা খুব ম্যাক্সিমাম দেখবে দশটা বা পনেরোটা কুড়িটা ভিউ আসার পর ভিউ আসছে না, দেখবে গ্রাফ নিচে হয়ে গেছে। তখন তোমাদের কিন্তু করতে হবে কি, এই ভেতরে স্টুডিওর ভেতরে এসে কিন্তু তোমাদের দেখতে হবে যে আমার কোন জায়গাটা ভুল আছে, আমি কি ভুল করেছি, সেই জন্য আমার ভিডিওটা ভিউ এলো না। দেখো তারপর এখানে কি লেখা আছে ভালো করে দেখো, নিচে চলে গেল, দেখাচ্ছি এখানে কি লেখা আছে দেখো, how viewers feed you. এটা যদি টাচ করি আমি, মানে আমাকে বলতে চাইছি যে আমার ভিডিও ভিউ, যে আমি ভিডিও আপলোড করি এই ভিডিওটা ভিউ কোত্থেকে আসে আমার বেশি পরিমাণে। দেখো এখানে তোমাদের দেখাচ্ছে, দেখো এখানে দেখাচ্ছে ব্রাউজার ফিচার্স থেকে দেখো আমার কি দেখাচ্ছে প্রায় ফিফটি পয়েন্ট এইট, মানে হচ্ছে আধা আধি। তারপর দেখো এখানে সুগারের ভিডিও থেকে আমার একত্রিশ পয়েন্ট কিন্তু আমার ভিউ ওখান থেকে আসে। তারপর দেখো শর্ট, তারপর দেখো শর্ট ফিড থেকে আমার আসে, শর্ট ফিড থেকে আমার আসে five point nine, channel page থেকে আমার ফাইভ পয়েন্ট ওয়ান। হ্যাঁ তারপর ইউটিউব ইউটিউব ফিটোরিয়াস থেকে আমার কিন্তু ভিউ আসে তিন পয়েন্ট ওয়ান, ইউটিউব সার্চ থেকে আমার টু পয়েন্ট, মানে এরম কিন্তু আমার ভিউ এইখান থেকে আমার বেশি পরিমাণে কিন্তু ভিউ আসে। তোমাদেরও দেখে নেবে কোত্থেকে বেশি পরিমাণে ভিউ আসে। তারপর ধরো তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি বেশি কিন্তু দেখাবো না, আমার কিন্তু এরম ভিডিও বানানো আছে তোমাদের সঠিকভাবে কি করে তোমরা yt studio ব্যবহার করবে, আমার পুরো ডিটেলসে ভিডিও বানানো আছে। তোমরা যদি বলো সেটা তোমাদের দেখিয়ে দেবো, আমি এখনই দেখিয়ে দিচ্ছি তোমাদের, আমি তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি যে আমার ওয়াইটি স্টুডিওর যে বক্তব্যটা আমার কিন্তু দেখো এখানে পুরো এই ডিটেলসটা কিন্তু আমার এই ভিডিওটা বানানো আছে, তোমরা কিন্তু গিয়ে ওয়াচ করে নেবে এই ভিডিওটা। আমার yt studio কি কি পরিমাণে আমার কি কি লাগে সঠিক নিয়ম সেটা তোমরা শিখে নেবে।
তো বন্ধুরা আশা করি দেখো আমি যা তোমাদের যেটা বোঝালাম তোমরা আশা করি অনেকটা বুঝতে পেরেছো, তোমাদের অনেকটা রিলিফ হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই, আমি আর তোমাদের কথা বাড়াচ্ছি না কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আজকের জন্য এত পর্যন্তই ভিডিওটা। তো আশা করি বন্ধুরা তোমাদের কাছে আর কিন্তু ডাউট ফিল নেই। আমি তোমাদের কিন্তু সঠিকভাবে কি করে ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করতে হয় আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। yt studio কি করে ব্যবহার করতে হয় আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাইয়ের চ্যানেলে নিজের মনে করে যা যা করতে লাগে করে দিও। পরের ভিডিও আমি তোমার সাথে দেখা করছি। এই ভিডিওটার জন্য টাটা, নেক্সট কন্টেন্টে আমি দেখা করছি তোমাদের সাথে। বাই।